গাড়ি চলা রাস্তাগুলোকে একদম ব্লক করে তারপর আসলে এই বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরির আলি জালি জুলি বুলি নিয়ে তারা আসলে দোকানপাট নিয়ে বসছে। বাট এগুলোর দাম কিন্তু একেবারে কম না, আমাদের দেশি টাকায় ছয় সাতশো টাকার নিচে কোনো জিনিস এখানে পাওয়া যায় না। যেমন কিছু কিছু জিনিস তিন ইউরো চার ইউরো করে সর্বনিম্ন বা দুই।
এই আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে একটা স্পেশাল ভ্লগ হতে যাচ্ছে। তো ইতালিতে আমি যে ধরনের ভ্লগগুলো মার্কেটে করে থাকি ওগুলো হচ্ছে বড় বড় মার্কেট। সো আজকে আমি যে মার্কেটগুলো নিয়ে ভ্লগ করব এটা হচ্ছে ইতালির ফুটপাতের উপরে, অর্থাৎ ইতালির রাস্তার উপরে সাময়িক সময়ের জন্য, মানে সকাল আটটা থেকে যদি শুরু হয় দুপুর বারোটা একটার মধ্যে শেষ হয়ে যায় এমন মার্কেট নিয়ে ভ্লগ করবো। সো আমি এখন এই উপর থেকে এখন যাচ্ছি সেই মার্কেটের দিকে, যেখানে সেই মার্কেটগুলো এখন মোটামুটি প্রস্তুত চলছে বা কিছুক্ষণের মধ্যে সেই মার্কেটগুলো অলরেডি বসে যাবে। কারণ ওই মার্কেটগুলো এত সহজ না ফুটপাতের উপর বসানো, মানে রাস্তার উপর বসানো। ওই মার্কেটগুলো একদম তাদের গাড়ির মধ্যে সমস্ত কিছু থাকে, ওইগুলোকে একদম নামিয়ে তারপর ওগুলোকে সেটিং করে উপরে বড় বড় শাটার, বড় বড় ঝাঁপ, কি বলে ইতালিয়ান ভাষায় টেন্ডা বলে, আমাদের দেশের ভাষায় শাটার বলে, মানে উপরে যে ধরনের থাকে, মানে রোড টোড ঠেকানোর জন্য যে ধরনের প্রস্তুতিগুলো চালানো হয়। সো ওগুলো নিয়ে অনেক আগে থেকেই সম্ভবত প্ল্যানিং চলতেছে। ও আরেকটা কথা আরেকটা কথা আপনাদেরকে আমি এখান থেকে সেই মার্কেটটাকে দেখাতে পারবো। যে মার্কেটটা নিয়ে আজকে ফলো করবো সেই মার্কেটটাকে আমি আসলে এই দূর থেকে দেখাতে পারবো। জানেন এই মার্কেটটা কোথায়? এই মার্কেটটা হচ্ছে একদম মার্কেটটা হচ্ছে একদম এই সোজা, জানি আপনারা কিচ্ছু দেখতে পান নাই, দেখি এখন কিছু দেখাতে পারি কিনা। এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদের এখান থেকে পুরো এই শহরটাকে আপনারা চাইলে দেখতে পারবেন একদম এক নজরের মধ্যে। So one two three, we হচ্ছে সেই মার্কেটটা। যেই মার্কেটটা নিয়ে আমি ভ্লগ করতে চাচ্ছি হচ্ছে সেই মার্কেটটা, যে মার্কেটটা নিয়ে আজকে আমি ভিডিও করতে চাচ্ছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন বড় বড় শাটারের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, একদম রোদ ঠেকানোর জন্য, বৃষ্টি ঠেকানোর জন্য, যেগুলো এই রাস্তার মধ্যে মধ্যে এই যে গাড়ি চলছে নিচে। বাট এই মেশিনটাতে আপনি দেখতে পারলেও এই উপর থেকে আপনি চাইলে দেখতে পারবেন না, আর এই শহরটাকে পুরোপুরি দেখতে পারবেন এই মেশিনটার মাধ্যমে। সো আমরা এখন যাচ্ছি ওই মার্কেটের কাছে, আমিও যাব, আম্মুও যাবো। একটু পরে আম্মু এখানে আসবে, তারপর আম্মুকে নিয়ে আমি আসলে নিচে যাব। গাইস তেমন কিছু কেনাকাটা করার জন্য না, জাস্ট মার্কেটটা দেখি। আর ও আরেকটা কথা, এই মার্কেটটা কিন্তু প্রতিদিন থাকে না, এই মার্কেটটা থাকে সপ্তাহে বৃহস্পতিবার দিন সকাল আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত থাকে, এরপর বন্ধ হয়ে যায়। শত শত হাজার হাজার দোকান থাকে ওখানে, খাবার দাবার থেকে শুরু করে বাসা বাড়ির সমস্ত কিছু কেনাকাটা করার জন্য যাবতীয় যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত কিছুর দোকান থাকে ওখানে। সো ওখানে যাওয়ার পর আপনাদের মাঝে দেখা হবে, সো সাথেই থাকবেন।
এরপরে চলে আসলো আম্মু এবং আম্মুকে সঙ্গে নিয়ে আমি যাচ্ছি সেই মার্কেটের দিকে। প্রায় কাছাকাছি চলে আসছি সেই মার্কেটটার, আর বেশি সময় বাকি নেই। গত সপ্তাহে মার্কেটটা বসছে, মানে প্রত্যেক বৃহস্পতিবার দিন এই মার্কেটটা এখানে থাকে। বাট মাঝে মাঝে যদি বৃষ্টি বরফ ঝড় বন্যা ছাড়ে তাহলে একটু মার্কেটটা একটু বইতে এলোমেলো করে বা দোকানপাট খুব একটা আসে না। বাট আজকে এত সুন্দর রোদ, ভাবলাম যে আজকের মতো এরকম দৃশ্য হয়তো বা সামনে খুব একটা দেখাতে পারবো না বা দেখাতে দেরি হবে। তো দেখতেই পাচ্ছেন যে এই যে মার্কেটে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের মাথা দেখতে পাচ্ছি খালি, আর দোকান আর দোকান। আর এই দোকানগুলো একদম রাস্তার উপরে। ফুটপাত বলতে কি বোঝায় আমি ঠিক বলতে পারি না, যে মানুষ হাঁটার পথে দোকানগুলো দিচ্ছে এগুলো তেমন না, এগুলো হচ্ছে একদম যেখানে আসলে গাড়ি চলে এই গাড়ি চলা রাস্তাগুলোকে একদম ব্লক করে তারপর আসলে এই বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরির আলি জালি জুলি বুলি নিয়ে তারা আসলে দোকানপাট নিয়ে বসছে। বাট এগুলোর দাম কিন্তু একেবারে কম না, আমাদের দেশি টাকায় ছয় সাতশো টাকার নিচে কোনো জিনিস এখানে পাওয়া যায় না। যেমন কিছু কিছু জিনিস তিন ইউরো চার ইউরো করে সর্বনিম্ন বা দুই ইউরো করে থাকে, তাতেও আমাদের দেশি টাকায় প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা বা তার থেকে বেশি দাম পড়ে সর্বনিম্ন। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এই যে শাটার মাটার দিয়ে একদম রাস্তাটাকে
ঢেকে রাখছে আর কি, যাতে করে মানুষের গায়ে রোদ বৃষ্টি হঠাৎ করে যদি পড়েও তাহলে যেন মানুষের গায়ে না পড়ে।
এখানে বিভিন্ন ধরনের এই মাল সামান আমাদের দেশি লোকেরাও এখানে দোকানপাট দিচ্ছে, অনেক বাঙালিদের দোকানপাটও এখানে আছে, এই হরেক মাল জাতীয় টাইপের আর কি খেলনা, তারপরে বাচ্চাদের এই হাবিজাবি জুলি বুলি আর কি, মানে বিভিন্ন ধরনের খেলনা, তারপরে হাতের চুড়ি, গলার বিভিন্ন ধরনের চেইন, কানের জিনিসপত্র, অনেক রকমের জিনিসপত্র নিয়ে আমাদের দেশি লোকেরা দোকানপাট দিচ্ছে, ছাতা টাতা অনেক কিছু বিক্রি করে। আর এই ধরনের দোকানপাট দেখে কেউ আবার বলবেন না যে এই ধরনের দোকানপাট যে কোনো মানুষ চাইলে এখানে দিতে পারবে। এগুলো দেওয়ার জন্য বিশেষ রকমের প্রসেস আছে, বিভিন্ন এই দেশের থানা পুলিশ অনেক রকমের ব্যাপার স্যাপার আছে। যেহেতু এই দেশে রাস্তা বন্ধ করার মতো একটা বিষয় এখানে আসতেছে, সাধারণ কোনো কাজ ইতালিতে আপনি চাইলে রাস্তা বন্ধ করতে পারবেন না যে আমি একটা দোকান করলাম বা মানুষের হাঁটা চলাতে কষ্ট দিলাম, যে ইচ্ছা করলেই যা কিছু করা যাবে না, এটা ইউরোপের দেশ। তো এই ধরনের দোকানপাট যত কিছু এখানে দেখতে পাচ্ছেন, যত নিম্ন লেভেলেরই হোক না কেন, যত কম দামেরই হোক না কেন, যত লডের মাল হোক বা ফ্যাক্টরি থেকে বস্তা বেরিয়ে আনা তারপর বিক্রি করে, বাট এগুলো দিতে হলেও তাদের এখানে বিভিন্ন ধরনের ট্যাক্স, ভ্যাট, অনেক ধরনের সরকারি কাগজপত্র আছে। কিছুক্ষণ পর পর এখানে পুলিশ আসে, তারা এসে কন্ট্রোল করে যায়। এটা ইউরোপের দেশ বলে কথা। চাইলে এখানে কোনো ধরনের বড় ভাই বা এখানে এলাকার রাজনীতিবিদ বা ওই কাকুর ওই কাকুরের টাকা পয়সা দিয়ে যে দোকানপাট দিলাম, এরকম কোনো ধরনের নেতা মামু এখানে সময় নেই। তো এরকম যদি কেউ এই ধরনের দোকানপাট দেওয়ার চিন্তা করেন ইউরোপের দেশগুলোতে এসে, তাহলে আপনাকে অনেক ধরনের নিয়ম কানুন আছে, যদিও দেওয়া যায়, তেমন কোনো ধরনের কষ্ট না, অনেকের কাছে শুনছি আর কি। যাই হোক, একটা কথাই বলতে চাই, যদি এই ধরনের দোকানপাটগুলো দিতে চান তাহলে আপনাকে অবশ্যই আইনের মধ্যে থেকে তারপর দিতে হবে।
আমি
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বইয়ের দোকান আছে, এখানে কোন ধরনের দোকানপাট নেই, সমস্ত ধরনের দোকানপাট এখানে আছে। এই যে শিশুদের বই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বইয়ের প্রায় তিন ইউরো করে এটা নেন এখান থেকে।
যে
এই হচ্ছে এখানকার একটা সুবিধা, একটা দোকানে সমস্ত রকমের মাল থাকবে, মালের দাম হবে এক ক্যাটাগরি, যেমন এক ইউরোর মধ্যে থাকতে পারে, দুই ইউরোর মধ্যে থাকতে পারে, তিন ইউরোর মধ্যে থাকতে পারে।
আবার
আবার অনেক সময় দেখা যায় যে একটার দাম যদি তিন ইউরো হয়, দুইটা নিলে পাঁচ ইউরো রাখে, এরকম অনেক ধরনের অফারও এখানে থাকে। আপনি চাইলে এখান থেকে সমস্ত কিছু পাবেন বাসা বাড়ি ব্যবহারের জন্য। এই যে দেখতে পাচ্ছেন চুড়ি, ক্যানোলা থেকে ফিতা থেকে শুরু করে যাবতীয় কিছু এখানে আছে। যদিও আমরা এখানে তেমন কিছু কিনতে আসিনি, আগেই বলছি, এখানে জাস্ট প্রতি বৃহস্পতিবার এখানে দোকানটা বসে। এই দোকানপাটগুলো দেখার জন্য আসলে আসি যে কেমন দোকানপাট আজকে আসলো বা কি পরিমাণ মানুষজন হলো। যেহেতু বাসায় এখন ফিরিয়েই থাকি, তো আম্মুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। আর দেখতে পাচ্ছেন এগুলো একটু অফার থাকে, যেমন দেখা যায় যে একটা পাঁচ ইউরো বা দুইটা নিলে আট ইউরো রাখে, এরকম এক দুই ইউরো করে ডিসকাউন্ট দেয়। আর এই দোকানগুলো অনেক বড় রাস্তা নিয়ে, এই রাস্তাটাকে একদম গোড়া থেকে মাথা পর্যন্ত যেতে প্রায় বলতে পারেন যে এক দুই ঘন্টার উপরে সময় লাগে পুরো, যদি ঘুরে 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 দেখেন, একদম একটা একটা করে দোকান দেখেন, তার অনেক সময় লাগে। আমরা আসলে একটা একটা করে দোকান দেখিনি, জাস্ট একটু ভিডিও করার জন্য গেলাম আর টুকিটাকি জিনিসপত্রগুলো যা চোখের সামনে পড়লো এগুলো নিয়ে ভিডিও বানাইলাম। সো দেখতে পাচ্ছেন যে এগুলো রাস্তা মনেই হয় না, যে এই ধরনের দোকানগুলো দেখলে মনে হয় যে এগুলো সবসময় হয়তো বা এখানে ছিল, সামনে হয়তো বা থাকবে, এরকম করে তারা আসলে এই দোকানপাটগুলোকে সাজায়। আর এগুলো নামাইতে যে কি পরিমাণে কষ্ট, তাদের এই ধরনের কষ্ট দেখলে বোঝা যায় যে এগুলোকে একদম অরিজিনাল, যে একদম সেট করা একটা দোকানের মতো তারা সাজাইছে। আবার এগুলোর আধা ঘন্টা এক ঘন্টা পর আবার গাঁটি বস্তা বাইন্দে আবার আরেক জায়গায় যাবে। গিয়ে দেখতে পাচ্ছেন যে কারেন্টের লাইট থেকে শুরু করে সমস্ত কিছু এখানে নিয়ে আসছে। আর এগুলো এক একটা তিন ইউরো চার ইউরো করে প্রাইস আছে, একটু বেশি নিলে হয়তো বা ডিসকাউন্ট রাখে। এটাই হচ্ছে এই মার্কেটের একটা সুবিধা। আর অনেক ধরনের জিনিসপত্র আপনারা এই একটা লাইনের মধ্যে, অর্থাৎ আজকের দিনের মধ্যে বা আজকের এই মার্কেটের মধ্যে অনেক জিনিস পাবেন বাসা বাড়ির জন্য। মার্কেটে গেলে যেমন জুতার মার্কেটে গেলে জুতা পাবেন, খাবারের মার্কেটে গেলে খাবার পাবেন, ফুলের দোকানে গেলে ফুল পাবেন। বাট এই মার্কেটের মধ্যে আপনি সমস্ত কিছু পাবেন আর একটু কম দাম থাকে এখানে। যদিও মালগুলো আমার কাছে খুব একটা টিকসই মনে হয় না, ইতালিয়ানদের মার্কেট থেকে কিনলে যেমন একটা জিনিস শক্তিশালী মনে হয়, বাট এই ধরনের মার্কেট থেকে কিনলে আমার কাছে খুব একটা বিশ্বাস মনে হয় না। এই জন্য খুব একটা এই মার্কেট থেকে অপচয় বা বেশি দামের জিনিসপত্র এখান থেকে কিনি না। যদি যাই কিছু কিনি এই মার্কেট থেকে, যেটা আর কি ছিঁড়ে গেলে বা যেটা আসলে নষ্ট হয়ে গেলে কোনো ধরনের সমস্যা হবে না, বড় ধরনের কোনো কিছু কিনে আসলে ঠক খাই নাই এখন পর্যন্ত। বাট মাঝে মাঝে প্যান্ট ট্যান্ট কিনতে গেলে একটু দেখে শুনে কিনতে হয়। অনেক সময় দেখা যায় যে মিল ফ্যাক্টরির যেহেতু এগুলো একটু
রিজেক্ট টাইপের, সো এগুলো যদি কখনো কিনতে যান, বিশেষ করে ওই এক দুই ইউরো করে যে মালগুলো রাখে ওগুলো কেনার সময় একটু সাবধান থাকতে। আর যেগুলো একটু বেশি দামের থাকে, যেগুলো আসলে রিসিপ্ট দেয় বা বক্স থেকে খোলে, ওইগুলো কিনতে গেলে আসলে খুব একটা খারাপ মাল থাকে না, যেগুলোর সাথে আসলে রিসিপ্ট দেয় বা বক্স থেকে খুলে, ওগুলো একটু ভালো টাইপেরই হয়। সো দেখতে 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 পাচ্ছেন যে মার্কেট যেগুলো আসলে জামা কাপড় টাইপের, এগুলো কাছাকাছি চলে আসছে, মানে শেষ পর্যন্ত চলে আসছে, আর অল্প কিছু বাকি আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আছে ফুলের দোকান, জামা কাপড়েরটা আমরা পিছনে রেখে আসছি। এবার দেখতে পাচ্ছেন এখানে আছে ফুলের দোকান, বিভিন্ন ধরনের ফুল আছে। আর এগুলো অনেক সময় দেখা যায় যে ওদের ভালোবাসার মানুষকে দেয় বা কবরের উপরেও দেয় মাঝে মাঝে দেখি, মানে শনিবার রবিবার আসলে এই ধরনের ফুল নিয়ে তারপর তারা আসলে কবরের মধ্যে যায়, এবারে মরা মানুষের কবরের উপরে আর কি দেয়। মরা না যাতায় ভিতরে কি করতে পারি না, কারণ খ্রিস্টান এই নিয়ম কানুন আমি খুব একটা জানি না। আর এই ধরনের ফুল দেয় নাকি অন্য ফুল কবরের জন্য দেয় না ভালোবাসার মানুষের জন্য এগুলো দেয়, আমি এগুলোও জানি না। বাট দেখি এই কালারের ফুল টুল অনেক সময় রবিবার দিনে ওরা আসলে মরা মানুষের কবরের উপরে দিয়ে। সো দরকার নেই অত কিছু। এরপর দেখতে পাচ্ছেন যে মানুষ ওই বাসা বাড়ির জন্য বিভিন্ন ধরনের পর্দা টর্দা ওই কি কি জানি আছে জানলা ঠালনা দেয়, ওগুলো বিক্রি করতে। সো এরপর আবার একটা ফুলের দোকানে আইলাম, এগুলো সম্ভবত ফুল গাছ লাগায় না কি করে হ্যাঁ কইতে না, কারণ এই ফুল টুল খুব একটা কিনি না ইতালির জীবনে এখন পর্যন্ত। আর এগুলো কিনে কর্ম বাকি, এই জন্য ফুল আমার ফাউদলে নিম না, একটা জঙ্গলের মতো মনে হয় আমার কাছে। অনেকের কাছে ফুল হয়তো বা ভালো লাগে, আমাদের দেশে অনেক মানুষ ফুল পছন্দ করে, ফুল একটা ভালো একটা বিষয়, বাট এগুলো চর্চা করার মতো রুচি আসলে আমার নাই, দেখতে ভালো লাগে, এটা একটা ভালো একটা জিনিস। সো এরপরে আমরা জামা কাপড়ের দোকান দেখলাম, ফুলের দোকান দেখলাম, এবার আসছি ফলের দোকানের কাছে। দেখতে পাচ্ছেন এখানে আছে হাজার হাজার টাইপের ফল, আর এই ফলগুলোর প্রাইসটা একটু বেশি হয়, কারণ হচ্ছে এই ফলগুলো একদম শুনছি নাকি তারা আসলে ক্ষেত থেকে তারপরে এই এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য, একদম কাদা টাদা ভিতরে মাখা, মাটি মুটি মাখা। এরপরে ফলের দোকান দেখার পরে আমরা এখন আছি খাবারের লাইনের মধ্যে। এখানে আমাদের জন্য তেমন কোনো ধরনের খাবার দাবার নাই। আর ইতালিতে গরু কোনো ধরনের আইটেম পাওয়া যায় না, গরু দিয়ে খুব একটা কাবাব টাবাব ওরা করে না, বেশিরভাগ ওরা শুকরের মাংস দিয়ে করে, তারপরে মুরগির মাংস দিয়ে করে। বাট মুরগি আমি খাই আমও খাই না, তো এখান থেকে মুরগি কিনলে আমার কোনোভাবেই পচবে না, দুজনে মিলে খাওয়া যায় এমন একটা জিনিস কিন্তু। বাট এখানে তেমন কোনো ধরনের খাবার দাবার নাই, আমরা কিছু খেতেও পারি না এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা দোকানের সামনে আছে। আর এই দোকানগুলোতে এত পরিমাণে গন্ধ, এই দোকানের পাশ দিয়ে হাঁটার সময় গন্ধ না, মানে ওদের কাছে ঘেরা না, আমাদের কাছে যেহেতু একটু অন্য টাইপের কিছু একটা মনে হতে পারে, কারণ এগুলো শুকরের মাংস বা শুকরের আস্তা, একদম আস্তাটা শুকরকে তারপরে আসে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে। তারপরে এখানে আছে অন্য ধরনের আরো একটা ফলের দোকান।
এই মার্কেটটার মধ্যে মানে আজকে এই বৃহস্পতিবার এই মার্কেটের মধ্যে বেশিরভাগ হচ্ছে জামা কাপড়ের দোকান, এরপর হচ্ছে ফলের দোকান, এরপর হচ্ছে শাকসবজির দোকান, তারপরে বলতে পারেন যে খাবার দাবারের দোকান, তারপরে আছে ফুলের দোকান, মানে সর্বোচ্চ বেশি এখানে পাবেন জামা কাপড়। এরপরে ধাপে ধাপে একটু কম করে একটু কম করে তারপরে অনেক রকমের জিনিসপত্র থাকে। এই যে সামনে আসছি, সামনে আসার পর দেখতে পাচ্ছেন যে এক লোক আবার মধু বিক্রি করতেছে। আগেই বলেছিলাম যে এই মার্কেটের মধ্যে আপনি আসলে সমস্ত কিছু এখানে পাবেন, একদম আগা থেকে মাথা পর্যন্ত যদি ঘুরতে থাকেন যাবতীয় সব পাবেন বাসা বাড়ির জন্য।
আর
আগের বৃহস্পতিবার বা তার আগের বৃহস্পতিবার খুব একটা জমে না, কারণ আগে বৃহস্পতিবারগুলো বৃষ্টি ছিল অতিরিক্ত বা মেঘলা থাকলে খুব একটা মানুষজন এখানে হয় না। আজকে একটু মেঘলা কম, রোদ বেশি, সো এই জন্য কিছু কিছু মানুষ আসলে দেখাতে পারে। মাঝে মাঝে দেখাবো যদি বৃষ্টির মধ্যে কিভাবে আসলে এই ধরনের দোকানপাটগুলো হয়, এগুলো মানে পরবর্তী এক সময় দেখাবো।
সো
দেখতে দেখতে আজকের ব্লগ এ পর্যন্তই। আমরা দেখতে দেখতে একদম শেষ পর্যন্ত গেছিলাম, এভাবে করতে করতে আবার এখান থেকে ব্যাক করতে করতে আবার সেম টু সেম রাস্তা দিয়ে আমরা ঠিক একইভাবে চলে আসলাম পিছনের দিকে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।